সম্মানিত ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে, আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন। সম্মানিত ভাইয়েরা, আজ আমি যাচ্ছি মংলা থেকে হলদিবুনিয়া হয়ে বাঁশতলা যাব। এর মাঝখানে রাস্তার এবং সাইডের কিছু দৃশ্য ধরলাম, সেটা আপনাদের কাছে শেয়ার করতেছি।
এই অঞ্চলটার নাম হচ্ছে কাইনমারি। কাইনমারি থেকে আমরা হলদিবুনিয়া হয়ে বাঁশতলা যাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আশা করতেছি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাইরা, আপনারা যে এলাকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে
কাইনমারি এলাকা। কাইনমারি থেকে এই রাস্তাটা হলদিবুনিয়া হয়ে বাঁশতলা গেছে।
স্থানটার নাম হচ্ছে, যাই হোক মনে আসলে বলবো ইনশাল্লাহ। এখান থেকে আমি যাচ্ছিলাম, দেখুন রাস্তার দুই পাশে শুধু মৎস্য ঘের। এখানে মানুষ বাগদা, গলদা, পাতাড়ি, পার্শে, তেলাপিয়া এই জাতীয় মাছ সে চাষ মংলা এলাকাতে বেশি হয়ে থাকে। বিখ্যাত হচ্ছে বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, এটাই বিখ্যাত। পাশাপাশি পার্শে মাছ, পাতাড়ি মাছ এগুলো হয়ে থাকে। রাস্তার এই দুই পাশটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। কারণ এখানে দেখা যায় এই যে রাস্তার দুই পাশে যে গাছগুলো দেখতেছেন এগুলো সাধারণত জিয়েল গাছ, আমাদের যশোরের জিয়েল গাছ বলে। জিয়েল গাছের ডাল লাগায় এখানে রোপণ করা হয়। আর কিছু কিছু গাছ আছে সেগুলো গেও গাছ বলে, কড়ই গাছ বলে, এখানে এলাকায় সিন্দুর গাছ বলে। এসব গাছগুলোই ঘেরা হচ্ছে এই এলাকার অবস্থাটা। যারা বাড়ির পাশগুলো দিয়ে এইভাবেই বেড়া করে থাকে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগে, ভালো লাগে। রাস্তাটাও অনেক সুন্দর। আগে আমরা যখন এসব রাস্তাতে যেতাম তখন রাস্তাগুলো আপনার সলিং ছিল, আগে তো ইট দিয়ে বোনা ছিল। তার আগে সর্বপ্রথম যখন এসেছিলাম তখন এসব রাস্তা দিয়ে হাঁটতে গেলেও অনেক কষ্ট হতো, কাদা ছিল প্রচণ্ড। সেসব রাস্তাগুলো এখন অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন মানুষের যাতায়াতের ব্যবস্থা অনেক ভালো হয়েছে। আগে তো আমরা যখন নতুন প্রথম এসেছি তখন নৌকা দিয়ে সব জায়গায় যেতে হতো, খাল দিয়ে নদী দিয়ে আমরা যেতাম। আমি যখন প্রথমে এলাকাতে আসি তখন তো নৌকা ছাড়া কোনো কিছু ছিল না। এই নৌকার পর থেকে মানুষ কোলে করে তুলে নিয়ে যেত ডাঙায়, এত কাদা ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ এখন সেই দিন আর নাই, এখন অনেক ভালো দিন হয়ে গেছে। এখন মানুষের যাতায়াতের ব্যবস্থা অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে, মানুষের জীবন ব্যবস্থা অনেক উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ। এলাকায় যাতায়াতের ব্যবস্থা আপনার ইজি বাইক, ভ্যান, তারপরে এখানে মোটর ভাড়ায় মোটরসাইকেল পাওয়া যায়। আপনি যে স্থানে যেতে চান মোটরসাইকেলে করে যেতে পারবেন, সেরকম মোটরসাইকেল এখানে সর্বসময় পাওয়া যেয়ে থাকে। তো সম্মানিত ভাইরা, আপনাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি আপনাদের মনে একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। যারা আমার ভিডিওগুলো দেখেন, আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াতে তয়্যিবা দান করুক, দুনিয়া আখিরাতের সফলতা দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।